বর্তমানে বাংলা টেলিভিশনের এক নম্বর ধারাবাহিক কথা। গত 2 সপ্তাহে টিআরপি রেটিং তাই বলছে। তবে সাহেব সুস্মিতার অনস্ক্রিন রসায়নই নয়, অফস্ক্রিন বন্ধুত্বও চর্চায় দীর্ঘদিন ধরে। বয়সে সাহেবের চেয়ে অনেকটাই ছোট সুস্মিতা। শুটিং ফ্লোরে সারাক্ষণ সুস্মিতাকে আগলে রাখেন সাহেব। নিজের মুখেই নায়িকাকে বলেছেন তাদের সম্পর্কটা বন্ধুত্বের চেয়ে বেশি। তবে প্রেম নিয়ে গোবরদেবী বা পাচক মশাই দুজনের মুখেই কুলুপ। এমনও জল্পনা বাস্তব জীবনে সাহেবের মনের রানী নাকি সুস্মিতা নন, মডেল স্বাগতা দাস। কিন্তু এই সব জল্পনা কল্পনার মাঝেই রবিবার ছিল সাহেব সুস্মিতার জীবনের বিশেষ দিন। এদিন এক বছর পূর্ণ করল কথা। আজকাল সেখানে 2-3 মাসই বন্ধ হচ্ছে মেগা সিরিয়াল, সেখানে একটি নিঃসন্দেহে বড় মাইলস্টোনের কথা টিমের কাছে। এদিন ফ্যানদের মনের আশা পূরণ করলেন কথা ও তার পাচক মশাই। কিছুদিন আগেই কথা পরিবার আয়োজন করেছিল বনভোজন। পিকনিকে সাহেব সুস্মিতা গোটা টিমের সঙ্গে একগুচ্ছ ছবি পোস্ট করলেও কাপল ছবি পোস্ট করেননি। সেই আক্ষেপ পূরণ করা কথা এক বছর পূর্তির দিন। দুজনের মিষ্টি ছবি পোস্ট করে সুস্মিতা লেখেন, সূর্য ঊর্ধ্বমুখী, মধ্যগগন বহুদূর, সবে এক বছর, পথচলা বাকি অনেক দূর, এভাবেই ভালোবাসবেন আমাদের সব সময়। সুস্মিতার শেয়ার করা ছবিতে দুজনেই কালোতে টুইনিং করলেন, চোখে রোদ চশমা, পেছনে বহুদূর বিস্তৃত জলরাশি আর সূর্য ডুবতে বসেছে। নায়ক নায়িকার মুখের হাসি অটুট। ভবিষ্যতে এই বন্ধুত্বে কি বাস্তবেও প্রেমের রং লাগবে? এই প্রশ্নের উত্তর বোধহয় একমাত্র সুস্মিতা আর সাহেবের কাছেই জমা আছে। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।